বেশ কয়েক ঘন্টা ধরে এটা কাজ হবে আশা করি আমরা। তো এটা এই চুরি আমরা এই প্রথম দেখলাম, আমাদের এই জ্ঞানতেই প্রথম দেখলাম,
অনেক রকমই দেখেছেন রাজ্যের বাসিন্দারা, তবে এই রকম চুরি আগে কখনো দেখেননি বলেই গ্রামবাসীরা দাবি করছেন। এত দূর পর্যন্ত শুনে আপনার মনেও হয়তো কৌতূহল জাগবে, কি এমন চুরির ঘটনা ঘটল? তাহলে চলুন দেখে নেওয়া যাক বীরভূমের দুবরাজপুরের গড়গড়া গ্রামের দুঃসাহসিক চুরির ঘটনা। দুবরাজপুরের গড়গড়া গ্রামের দুবরাজপুর গ্রামীণ জল সরবরাহ প্রকল্পের আস্ত ট্রান্সফরমার চুরি করে নিয়ে গেল দুষ্কৃতীরা। 11,000 ভোল্টের বৈদ্যুতিক তার কেটে ট্রান্সফরমার নামিয়ে তার মধ্যে থাকা সরঞ্জাম খুলে নিয়ে চলে যায় দুষ্কৃতীরা। বহু চুরির ঘটনা ঘটতে দেখা গেলেও এই রকম চুরির ঘটনা সচরাচর নজরে আসে না, অন্ততপক্ষে এলাকার বাসিন্দারা এমনটাই বলেছেন।
এই জ্ঞানতেই প্রথম দেখলাম যে একটা ট্রান্সফর্মার এইভাবে চুরি হয়। গ্রামে যে আমাদের যে সমস্ত গ্রামগুলো জল সরবরাহ হয়, জল বন্ধ আপাতত, যতক্ষণ না ট্রান্সফর্মার এনারা নতুন না লাগাবেন।
এমন চুরির ঘটনার পরিপ্রেক্ষিতে হেতমপুর গ্রাম পঞ্চায়েতের তিনটি গ্রামে আপাতত জল সরবরাহ সম্পূর্ণ বন্ধ। যে তিনটি গ্রামে জল সরবরাহ বন্ধ সেই তিনটি গ্রাম হলো হেতমপুর, কেন্দুলা এবং গড়গড়া। যতক্ষণ না নতুন ট্রান্সফরমার লাগানো হচ্ছে ততক্ষণ জল সরবরাহ করা যাবে না বলেই জানিয়েছেন ওই প্রকল্পের সিনিয়র অপারেটর রবীন্দ্রনাথ চক্রবর্তী। পাশাপাশি তিনি জানিয়েছেন কিভাবে বিষয়টি তাদের নজরে এলো।
আমরা রাত্রে সাবমার্সিবল মানে যেটা লো লিফট, সেই পাম্পটা চালিয়ে লোড করে দিয়ে যাই। আমাদের রাত্রে দুজন থাকে, আমি আর আদিত্য।
10টা পর্যন্ত।
10টা পর্যন্ত, রাত 10টা পর্যন্ত আমরা দুজন থাকি। নিয়ে লোড করে দিয়ে আমরা বাড়ি যাই। তারপরে ভোরে এসে পাম্প চালাই, ওই 5টা এরকম সময় পাম্প চালাই। তারপরে এসে দেখছি লাইন নাই। আমরা কিছুক্ষণ বসলাম, ভাবলাম লাইন নাই। তারপরে কিছুক্ষণ পরে এখানে এসে এই যে আমরা লাইনটা দেখি একবার, যে লাইনে কোনো ফল্ট আছে নাকি, ভেতরে কোনো মিটার ফিটারের ওখানে। যাই হোক, দেখি ফিউজটা দেখি না, ফিউজ দেখতে আসছি, তখন দেখছি এরকম অবস্থায় পড়ে আছে। আর এরকম পড়ে আছে, ট্রান্সফরমারটা নিচে পড়ে আছে, আর এরকম লাইন কাটা রয়েছে। তখনই আমাদের সন্দেহ হলো যে কিছু একটা ঘটনা ঘটেছে।